ঘড়িতে যখন আটটা তিরিশ বাজবে তখন ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে? দেখো এখানে এই যে ঘড়ি, এখানে আটটা তিরিশ যখন বাজবে তখন ঘন্টার মিনিটের কাঁটা দুটো এইভাবে থাকবে। আমি ঘড়ি আমার মাথায় নেয়াই লাগবে না, জাস্ট একটা সিম্পল ট্রিককে আমরা ফলো করবো। দেখো এখানে কটা বলেছে? আটটা তিরিশ, আটটা তিরিশ মনে রাখবো, ঘন্টাকে গুণ করবো তিরিশ দিয়ে, মিনিটকে গুণ করবো এগারো বাই দুই দিয়ে। ঘন্টাকে আমি গুণ করছি কত? থার্টি দিয়ে, এবং মিনিটকে গুণ করব এগারো বাই দুই দিয়ে। তাহলে এটা আসবে দুশো চল্লিশ মাইনাস এটা আসবে কত? একশো পঁয়ষট্টি, তাহলে এটা মাইনাস করলে আসলো সেভেন্টি ফাইভ ডিগ্রি। তাহলে হলো অপশান এ হলো আমার সঠিক উত্তর। তাহলে যে টাইমই বলবে, যে টাইমই দেওয়া থাকবে, আমরা ঘন্টায় গুণ করব তিরিশ দিয়ে এবং মিনিটকে গুণ করব এগারো বাই দুই দিয়ে, এবং এই যে এটা মাইনাস করলে চলে আসবে। তবে এক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবে, যদি এখানে এই যে উত্তরটা লাস্ট শেষ যেটা আসবে সেটা যদি মাইনাসেও আসে তাহলেও কিন্তু তোমাদের উত্তর দিতে হবে প্লাসে, সবসময় পজিটিভে কিন্তু অ্যান্সার আসবে। আসলে এটাকে একটা মড থাকে, মডের মধ্যে আসে এটা, মডটা আমি লিখলাম না। এইভাবে করতে পারো, এটাকে তোমরা আরেকটা ভাবে করতে পারো। সেটা কিভাবে হবে দেখো, আটটা তিরিশ, আটটা তিরিশ বাজে, কি করবো আমরা? জাস্ট এই যে মিনিট থাকে, মিনিট, মিনিটটাকে অর্ধেক করে দাও, অর্ধেক করলে কত আসবে? পনেরো, ঠিক আছে। এইবার দেখো এখানে আট আর এখানে তিরিশ, তিরিশ মানে মিনিটের কাটা কত আছে আমার ছয়, ছয় থেকে আট কত ঘর? দুই ঘর। এক একটা ঘরের জন্য এই যে এক একটা ঘর থাকবে, একটা ঘর হয় তিরিশ ডিগ্রি, অর্থাৎ এক মিনিটের জন্য আমার হয় কত? ছয় ডিগ্রি। তাহলে পাঁচ মিনিটের ঘর তিরিশ ডিগ্রি, তাহলে এখান থেকে কত ঘরের ডিফারেন্স? ছয় থেকে আট, দুই ঘর, তাহলে তিরিশ দুগুণে কত? ষাট। এই যে চলে আসলো কত আমার? Seventy five. তুমি এইভাবে করতে পারো, এবার এইভাবেও করতে পারো। নেক্সট অঙ্কটা দেখো কি বলেছে, তিনটে পঁচিশের সময় ঘন্টা ও মিনিটের কাঁটা দ্বারা উৎপন্ন কোণের মান কত হবে? অপশানে বত্রিশ, সাতচল্লিশ পয়েন্ট পাঁচ, পঁয়ষট্টি এবং চুয়ান্ন। তিনটে পঁচিশ মানে অনেকটা এরকম থাকবে। যদি তিনটে পঁচিশ আমি লিখে নিচ্ছি, তিনটে পঁচিশ, ঘন্টায় গুণ করছি তিরিশ মাইনাস মিনিটকে গুণ করব এগারো বাই দুই দিয়ে, তাহলে এটা আসলো নব্বই মাইনাস এটা বারো পয়েন্ট পাঁচ, এটা আসবে একশো সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ। তাহলে কি আসবে? মাইনাস সাতচল্লিশ পয়েন্ট পাঁচ। আমি কি বলেছিলাম মনে আছে প্রথমে, যে এক্ষেত্রে এটা কিন্তু একটা মডের মধ্যে থাকে, যার মধ্যে মাইনাস সাইন আসলেও সেটাকে আমাদের ইগনোর করতে হয়, মাইনাসকে আমরা ধরবো না। তাহলে উত্তর আসলো কত আমার? সাতচল্লিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি। এই যে অপশান বি হবে আমার উত্তর সাতচল্লিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি।